Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. তো গাইস, আজকে আমি তোমাদেরকে একটি ক্লিয়ারলি দেখাই দেবো, একটি জিনিস দেখার জন্য আমি ভিডিওটা করছি। তো গাইস, আমি একটি ব্লগ ভিডিও করলাম। আমার এলাকা থেকে প্রায় 1 কিলো রাস্তা দূরে আমি এদিকে অনেকটুকু কৃষি করছি। এর পিছনে দেখতেছেন যে এটা ধান, আর ধান লাগাইছি, এটা অনেকটুকু জায়গা পরিমাণ ধান আছে, ঠিক আছে। আল্লাহর রহমতে এইদিকে এই যে কুমড়া, কুমড়া লাগাইছি, এখানে অনেকগুলো কুমড়া আছে, কুমড়া অনেক ইয়ে দেখতেছেন, ওই যে থাম্বা পর্যন্ত দেখতেছেন না, এগুলো সম্পূর্ণ আল্লাহর রহমতে এগুলো আমাদেরই, আমরা এই কৃষিগুলো লাগাইছি আল্লাহর রহমতে। এখন অনেক আল্লাহর রহমতে যে কৃষি, অনেক সুন্দর কৃষিও হয়েছে। এগুলা লাগাইছি আপনাদের মূলত, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। আমরা যে বলি যে মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ, যে গোল গোল আমি আপনাদেরকে দেখাইতেছি যে মিষ্টি লাউ, মিষ্টি কুমড়া কোনগুলোকে বলে। মিষ্টি কুমড়া মূলত এগুলোকে বলে। এই যে দেখতেছেন, দেখতেছেন, দেখা যায়, মানে রোদের জন্য ক্লিয়ার দেখা যাইতেছে না। আমি বড়গুলো দেখানোর চেষ্টা করি যে আসলে মিষ্টি কুমড়া, আমরা যেগুলোকে বলি যে মিষ্টি কুমড়া, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেখার জন্য আমি তোমাকে তো ক্ষেতের ভিতরে যাইতেছি যে মিষ্টি কুমড়া দেখাবো, যে মিষ্টি কুমড়া, যেগুলো মিষ্টি কুমড়া লাউ তরকারি খাইতে অনেক মজা লাগে। তো গাইস, আল্লাহ রহমতে বৃষ্টি নেই আকাশে, তারপরও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন ছোট্ট ছোট ফল হইতেছে, এগুলো আস্তে আস্তে বড় হবে আল্লাহ রহমতে। বৃষ্টির জন্য বৃষ্টি নেই, তারপর আল্লাহর রহমতে অনেকগুলো ফল আসছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে মিষ্টি লাউ, বুঝছেন, এটা হচ্ছে মিষ্টি লাউ। এই দেখেন, এটা হচ্ছে মিষ্টি লাউ, ঠিক আছে। এই মিষ্টি লাউ কিন্তু খাইতে অনেক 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 সুস্বাদু। যেগুলো যদি আমরা কাঁচাও খাই না, কাঁচা খাইতেও ভালো লাগে। এগুলা যদি আর তরকারি রান্না করে খাওয়া যায়, আরও অনেক মজা লাগে। আর অনেক এগুলো খাইতে যদি খাওয়া যায়, তাহলে শরীরের মধ্যে অন্যরকম মজা আসে। যদি নতুন অবস্থায় যদি ভালো করে মশলা দিয়ে পাকানো যায়, তাহলে মনে করবেন যে এগুলা খাইতে অনেক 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 মজা। বর্তমানে যদি এগুলো যদি রান্না করা যায়, তাহলে মনে করবেন যে আপনি বিরিয়ানি খাইতেছেন, একবারে কাচ্চি বিরিয়ানি খাইতে যেরকম মজা, এগুলা দিয়ে যদি ভাত মাখাইয়া খান, তাহলে কিন্তু আপনি আরও বেশি মজা পাবেন এগুলা জিনিস খাইলে, এগুলা তরকারি দিয়ে খাইলে। সেই জন্য এগুলা লাগাইছি। দেখেন অনেক এগুলার চাহিদা অনেক, এগুলা আমার পাসুরি হয়ে গেছে, তাই আমি আগে মানে বানাইতে পারি নাই। সেজন্য মানে আমি আসলাম আমার কৃষিক্ষেত দর্শন করার জন্য। এই রোদের মধ্যে আমি কিন্তু দাঁড়ায় আছি। দেখেন আশেপাশে কোনো গাছপালা নাই, এই গাছপালা আছে দূরে, আমি রোদের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও বানাইতেছি। তো শেয়ার করে যে আমার যত বন্ধু বান্ধব আছে তাদেরকে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এই যে লাউ গাছ যে আছে, লাউ গাছের পাতাগুলো খাইতে কিরকম মজা। ঠিক আছে, আজকে আমি তোমাদেরকে দেখাবো এগুলা লাউ গাছের পাতা খাইতে কিরকম মজা।
আর খাইতে ভীষণ মজা লাগছে। একটা কথা আছে কি, যে এই কথাটা যে বিশ্বাস করেন সবাই, যে শিক্ষার শিকড় হচ্ছে তেতো, কিন্তু ওর ফলটা কিন্তু সেরকম ভীষণ মজা। সেরকমভাবে এগুলা গাছ যেগুলো আছে, মিষ্টি লাউ, মিষ্টি গাছ যেগুলো আছে, এগুলার পাতাগুলো খাইতে খারাপ না, কিন্তু অনেকটা ঘিস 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 করে। তো এর ফলগুলো কিন্তু খেতে অনেক অনেক মজা। গাইস, আপনারা যে আপনাদের এলাকায় যখন থাকবে এগুলা ফল, তো অবশ্যই আপনারা খাবেন, খাইতে ভালো লাগে। তো গাইস, দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।